বিভিন্ন অনিয়মের অভিযোগে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ Dinajpur কার্যালয়ে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। অভিযানকালে দুটি কম্পিউটারের দোকান স্বত্বাধিকারীকে 4 দিনের করে কারাদণ্ড প্রদান করেছে জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট। একই সাথে একজনকে সতর্ক করা হয়েছে। বুধবার সকাল 11টায় Dinajpur জেলা প্রশাসক কার্যালয় চত্বরে বিআরটিএর অফিস ও আশেপাশের কয়েকটি কম্পিউটারের দোকানে অভিযান শুরু করে দুর্নীতি দমন কমিশন দুদক, যা চলে বিকেল 4টা পর্যন্ত। জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট অভ্র জ্যোতি বড়াল দুজনকে সাজা প্রদান করেন। অভিযানে দুদক Dinajpur জেলা সমন্বিত কার্যালয়ের সহকারী পরিচালক ইসমাইল হোসেন, সহকারী পরিচালক খায়রুল বাশার, উপসহকারী পরিচালক Kamrun Nahar Sarkar, ASI Abu Taleb, data entry operator Maidul Islam উপস্থিত ছিলেন। কারাদণ্ডপ্রাপ্ত দুইজন হলেন ফাতেমা কম্পিউটারের স্বত্বাধিকারী আবেদিন হাসান ও ফারুক কম্পিউটারের স্বত্বাধিকারী মুন্না ইসলাম। তাদেরকে 4 দিন করে বিনাশ্রম কারাদণ্ডের আদেশ দেওয়া হয়েছে। এ বিষয়ে দুদক Dinajpur জেলা সমন্বিত কার্যালয়ের সহকারী পরিচালক ইসমাইল হোসেন জানান,
আমরা 6 সদস্য বিশিষ্ট একটি এনফোর্সমেন্ট টিম আজকে বিআরটিএ Dinajpur-এ অভিযান পরিচালনা করা হয়েছে। আমরা প্রথমেই এসে সিভিল পোশাকে দীর্ঘক্ষণ আমরা এই বিআরটিএ সহ কম্পিউটারের সব দোকান আছে, আমরা সিভিলে আমরা পর্যবেক্ষণ করি এবং এখানে দালালের যে উৎপাত সেই সম্পর্কে অভিযোগ ছিল। বিআরটিএ লাইসেন্স প্রদানে, গাড়ির রেজিস্ট্রেশন প্রদানে, ফিটনেস পরীক্ষায় এটা একটা চক্র, তারা বিভিন্ন ধরনের হয়রানিমূলক আচরণ করে এই সেবাগ্রহীতার কাছে অতিরিক্ত টাকা নেয় এবং সরকারি মূল্যে তারা অতিরিক্ত টাকা নিয়ে এইসব সেবা প্রদান করে। সেই অভিযোগের প্রেক্ষিতে আমরা দীর্ঘক্ষণ অপেক্ষা করে আমরা কয়েকজনকে আমরা আইডেন্টিফাই করেছি এবং আইডেন্টিফাইয়ের ভিত্তিতে এসব দোকানে আমরা প্রথমেই অভিযান পরিচালনা করি। অভিযান পরিচালনা আমরা যে বিষয়টা পাই যে বিআরটিএ এর সিল মোহর সহ যেটা হচ্ছে সরকারি কাগজপত্র, যেটা অফিসে থাকার কথা, সেই অফিসের কাগজপত্র এখান থেকে উদ্ধার করা হয়। এই উদ্ধার করার পরিপ্রেক্ষিতে আমরা বিআরটিএ কার্যালয়ে যাই। বিআরটিএ কার্যালয়ে গত কয়েক মাসের আমরা রেকর্ডপত্র চাই। বিআরটিএ যেসব গাড়ির রেজিস্ট্রেশন, লাইসেন্স প্রদান সহ বিভিন্ন ধরনের যেসব সেবা প্রদান করে সেই সেবা প্রদানের কাগজপত্র আমরা নথিপত্র চেয়েছি। আমরা তাৎক্ষণিক কয়েকজনকে ফোন দিয়েছি সেবাগ্রহীতাকে, তারা বলছে যে সরকারি রেটের অতিরিক্ত তারা ৩,০০০, ৪,০০০, ৫,০০০, ১০,০০০ পর্যন্ত টাকা নেওয়ার আমরা ফোন কলে পাই। এবং যে কম্পিউটার দোকানদাররা আছে তারা এই দালাল চক্রের মূল হোতা হিসেবে কাজ করে এবং তাদের মাধ্যমে সেবাগ্রহীতা বিভিন্ন সময় টাকা ঘুষ দিতে এটা বাধ্য হয়। সেই পরিপ্রেক্ষিতে আমরা জেলা প্রশাসক মহোদয়কে আমরা অবগত করি যে যেহেতু আমাদের এই তিনজন চারজন দালাল, তিনজন দালাল ধরা পড়েছে, এর পরিপ্রেক্ষিতে আমরা ম্যাজিস্ট্রেট মহোদয় দুইজন দালালকে 4 দিনের শাস্তিমূলক প্রদান করেছেন আর একজনকে সতর্কতামূলক। এবং বিআরটিএ এর অফিসের অফিসার এবং কর্মকর্তার বিষয়ে যেসব অভিযোগ আছে, আমরা যেসব রেকর্ডপত্র চেয়েছি সেসব রেকর্ডপত্র আমরা পর্যালোচনা করে তাদের বিরুদ্ধে কীরকম কি ধরনের অনিয়ম পরিলক্ষিত হয় সেই পরিপ্রেক্ষিতে আমরা পরবর্তী ব্যবস্থা নেওয়ার জন্য কমিশনে প্রেরণ করব।
এখন থেকে বিআরটিএ কার্যালয় দালাল মুক্ত থাকবে বলেও জানান দুদক কর্মকর্তারা।
News desk, Creative Dinajpur.